আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি, এই ক্লাসটি হচ্ছে ssc পদার্থবিজ্ঞান এবং 2024 সালে রাজশাহী বোর্ডের 2 নম্বর দাগে যে অঙ্কটি পড়েছিল তার সমাধানটা আমি তোমাকে এখন একটু বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এটা কিন্তু তোমাদের ফিজিক্স বইয়ের 2 নম্বর চ্যাপ্টারের একটা সৃজনশীল প্রশ্ন, যেটা রাজশাহী বোর্ড 24 সালে পড়েছে 2 নম্বর দাগে। তো খেয়াল করো, এই প্রশ্নের উদ্দীপকটা এমন, এই চিত্র দেওয়া আছে এবং চিত্রের সাথে একটু লেখা আছে, এবং আমি কিন্তু অনলি গ এবং ঘ এই দুইটা প্রশ্ন আমি তোমাদের জন্য এখানে লিখে রাখছি। তো দেখো, এখানে তোমরা কি বুঝছো দেখো তো, এখানে কিন্তু মূল বিন্দু ও, এটা কিন্তু জিরো না, এটা কিন্তু মূল বিন্দু ও এবং ওর স্থানাঙ্ক 0 0, তোমরা সবাই জানো। তাহলে কি হবে, এখানে এটা ও এক্স বরাবর, এটা কিন্তু ও বরাবর, ও ওয়াই বরাবর, তাই না? এখানে বলছে কি, এটা কিন্তু সময়, এক্স অক্ষ বরাবর সবসময় সময় নিতে হয়, আর ওয়াই অক্ষ বরাবর বেগ অথবা সরণ বা অবস্থান এগুলো নিতে হয়। চিত্রে ওডি এবং এবিসি যথাক্রমে একটি গাড়ি ও একটি মোটরসাইকেলের বেগ নির্দেশ করে। ওডি আর এবিসি, তাই না? এখানে দুইটা বলছে, একটা বলছে ওডি আর একটা বলছে এবিসি। তো ওডিটা কি? ওডি হচ্ছে একটি গাড়ির অতিক্রান্ত দূরত্ব, আর এবিসি মানে এ থেকে বি, বি থেকে আবার সি, এটা কি? এটা হচ্ছে একটি মোটরসাইকেলের বেগ নির্দেশ করছে। পি বিন্দুতে একটি লাইট পোস্ট আছে, এই পি বিন্দুতে একটা লাইট পোস্ট আছে। গ বলেছে গাড়িটি লাইট পোস্টটিকে অতিক্রম করবে কত বেগে, সরি, গাড়িটি লাইট পোস্টটিকে কত বেগে, কি বলছে কত বেগে, তাহলে আমার এখান থেকে বেগ বের করতে হবে, কত বেগে অতিক্রম করবে। তো বেগ নির্ণয়ের সূত্র কি বলতো? সাধারণত সিম্পল যে সূত্রটা আমরা জানি, এই যে 2 নম্বর চ্যাপ্টার গতি চ্যাপ্টারে V equal to U plus AT, V equal to U plus AT। তাহলে ভি হচ্ছে শেষ বেগ, ইউ আদি বেগ, এ হচ্ছে সময়, সরি এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। তো এখানে যে জিনিসগুলো লাগবে দেখতে হবে এখানে আছে কিনা। এই লাইট পোস্ট কিন্তু এই যে ওডি বরাবর, তাহলে ওডির ক্ষেত্রে কিন্তু আমাকে এটা করতে হবে। যেহেতু এখানে বলেছে যে গাড়িটি লাইট পোস্টটিকে কত বেগে অতিক্রম করবে, কারণ এটা কিন্তু গাড়ির গতিবেগ ওডি, এবং এই এখানে ল্যাম্প পোস্ট আছে, লাইট পোস্ট আছে, লাইট পোস্টটিকে কত বেগ অতিক্রম করে ওই অবস্থায় ওই লাইট পোস্টটিকে অতিক্রম করার সময় ওই গাড়ির বেগ কত ছিল, এটা তোমাকে বের করতে হবে। তো চলো বের করে দেখি। তাহলে এটা যেহেতু সময় বনাম বেগ লেখচিত্র, তাহলে ওডিটা কিন্তু একটা সরল রেখা, যদি আমি হাত দিয়ে আঁকছি বেঁকে গেছে, এটা কিন্তু সরল রেখা, এবং এটা কিন্তু সময় বনাম বেগের ক্ষেত্রে এই ওডি কি নির্দেশ করে, সময় বনাম বেগের ক্ষেত্রে ওডি নির্দেশ করে কি সমত্বরণ, সমত্বরণ। তো সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করার জন্য কিন্তু আমরা এই সূত্র ব্যবহার করতে পারি, U plus V by 2 into T। আর একটা কি ব্যবহার করতে পারি, S equal to UT plus half AT square. এই দুইটা সূত্র কিন্তু আমরা এখানে ইউজ করতে পারি। এটা করলেও যে ফলাফল আসবে, এটা করলেও সেই একই ফলাফল আসবে। তবে এটা করলে কোনো বিভ্রান্তি থাকার সুযোগ নেই। তবে যদি কেউ এই সূত্র দিয়ে অঙ্ক করো, সেখানেও যে উত্তর আসবে, এখানেও কিন্তু সেই সেম উত্তর আসবে, যেহেতু এটা সমত্বরণ। আচ্ছা দেখো, তাহলে চলো আমরা নির্ণয় করে ফেলি যে আমরা ওডির ক্ষেত্রে, ওডি মানে গাড়িটির ক্ষেত্রে, গাড়ি ওডি, তাই না? তাহলে প্রথমে ত্বরণ বের করবো। তো তোমরা সবাই জানো ত্বরণ নির্ণয়ের সূত্র কি, A equal to V minus U by T. তো এখানে ইউ হচ্ছে কত, you 0, R V হচ্ছে কত, ভি হচ্ছে এখানে ডি শেষ বেগ, তাহলে এখানে বেগ কত, সরি বেগ আছে এটা কত, 45 মিটার পার সেকেন্ড। আর এখানে সময় কিন্তু বলছে যে আমি যদি শেষ বেগ নিচ্ছি এটা, আদি বেগ আছে 0, তাহলে 30 সেকেন্ড, এটা কত হবে 30 সেকেন্ড। ত্বরণ এ ইকুয়াল টু what, এখানে মানটা বসিয়ে দাও, ভি এর মান 45, ইউ এর মান 0 আর টি এর মান 30। তো 45কে 30 দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটা হচ্ছে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো ত্বরণ কিন্তু পেয়ে গেলাম। এবার কিন্তু আমাদেরকে ওই জানি, আমাকে কিন্তু বলেছে যে কি গাড়িটি লাইট পোস্টকে কত বেগ অতিক্রম করে, বেগ বের করতে হবে, বেগ। তো বেগ ভি ইকুয়াল টু সূত্র কি you plus এ টি। এইটি আর এইটি কিন্তু সেম না, ওইটি কিন্তু জাস্ট এই পি বিন্দুটাকে অতিক্রম করার সময়, পি বিন্দুটাকে অতিক্রম করার সময় কিন্তু আমাকে বের করতে হবে। তাহলে এই টিটা কিন্তু টি প্রাইম লিখতে হবে। এই টি প্রাইমটা কী হবে, এই টি প্রাইমটা কিন্তু হচ্ছে এই 20 এবং 30 এর মাঝ বরাবর যে টাইমটা, সেটাকে মনে হচ্ছে আমার কাছে। তো কত, 25 সেকেন্ড। এটা কত হবে, 25 সেকেন্ড। তাহলে ইউ হচ্ছে আদি বেগ 0 আর এ হচ্ছে 1.5, টি হচ্ছে 25। তো এটা গুণ করলে কত হবে, 25 একে 25 আর 25 অর্ধেক 12.5, তার মানে 37.5। 25 ইন্টু 1.5, ইয়েস 37.5, তার মানে 37.5 মিটার পার সেকেন্ড। তাহলে ওই গাড়িটি যখন লাইট পোস্টটিকে অতিক্রম করছিল তখন তার বেগ ছিল কত, 37.5 মিটার পার সেকেন্ড। ওকে, আচ্ছা গ হয়ে গেল। তো চলো আমরা ঘ নম্বরে চলে যাই। ও আরেকটুখানি বলি, যেহেতু যেটা শুরুতে বলছিলাম যে সমত্বরণ যেহেতু বলছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা দুইটা সূত্র দিয়ে করতে পারি, S equal to U plus V by 2 into T, আর একটা হচ্ছে S equal to UT plus half AT square, যদি ত্বরণের মান আমার জানা থাকে। তো দেখো আমরা ঘ নম্বরটা শুরু করে দিই।
ঘ নম্বরে বলছে কি 30 সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা। তো চলো আমরা গাড়ি এবং মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব বের করে ফেলি। গাড়ির ক্ষেত্রে আমরা ওডির ক্ষেত্রে, তার মানে গাড়ির ক্ষেত্রে আমরা এখন বের করব। আচ্ছা, গাড়ির ক্ষেত্রে বের করতে গেলে অলরেডি আমরা কিন্তু ত্বরণের মান বের করে ফেলছি 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর যেহেতু ওডি কিন্তু সমত্বরণ, তখন আদিবেগ ইউ হচ্ছে কত 0 মিটার পার সেকেন্ড, আর ভি হচ্ছে কত 45 মিটার পার সেকেন্ড, আর টাইমটা হচ্ছে ফুল টাইম, that means 30 second. ওকে, তার অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু what? তো আমরা জানি S equal to UT plus half AT square. Okay, UT plus half AT square. তাহলে ইউ জি 0 আর টি হচ্ছে 30, ত্বরণের মানটা হচ্ছে 1.5 আর টি স্কোয়ার মানে হচ্ছে 30 স্কোয়ার। তাহলে ফলাফলটা কি আসছে বলতো? 30 স্কোয়ার করলে কত হয়? 900। তো 900 ইন্টু 1.5, 900 ইন্টু 1.5 বাই 2, 675, 675 মিটার। তাহলে এই গাড়িটা যে সমত্বরণ চলেছে এবং ও থেকে ডিতে গিয়েছে, সেটা কিন্তু অবশ্যই সমত্বরণ। আর সমত্বরণের ক্ষেত্রে যদি আমাদের ত্বরণের মানটা জানা থাকে তাহলে কিন্তু সূত্র কী হবে? S equal to UT plus half AT square. আর তুমি ত্বরণ না জানো তাও তুমি কিন্তু এই সূত্র দিয়ে করতে পারবা যে S equal to U plus V by 2 into T, এই সূত্র দিয়ে করো, তাও তুমি এখানে উত্তর কত পাবা? 675 মিটার পেয়ে যাবা। আমাদের বলেছে গাড়ি ও মোটরসাইকেলের ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব সমান কিনা সেটা দেখতে হবে। তো আমরা ওডির ক্ষেত্রে করে ফেললাম, এবার এ বি মোটরের ক্ষেত্রে আমরা কি করতে পারি দেখি। আচ্ছা, A B, sorry A B C, A B না এ বি সি। তো এ বি সির ক্ষেত্রে দেখো দুইটা পার্ট ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে এ বি পার্ট, একটা বিসি পার্ট। তো এ বি পার্টটা হচ্ছে সমত্বরণ আর বিসি পার্ট হচ্ছে কি সমবেগ। তো এ বি পার্টের ক্ষেত্রে আমরা এ বিসির ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে দুইটা পার্ট করবো আমরা, একটা হচ্ছে এ বির ক্ষেত্রে আর একটা হচ্ছে বিসির ক্ষেত্রে। তো এ বিটা অবশ্যই সমত্বরণ, এ বিটা গিয়েছে কিভাবে? সমত্বরণে গিয়েছে, তাই না? সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ত্বরণের মানটা বের করে নিতে হবে। ত্বরণের মানটা বের করবো A equal to V minus U by T.
তো এই ক্ষেত্রে ভি হচ্ছে 30 are you হচ্ছে 15 আর টি হচ্ছে 10, তার মানে 15 by 10, that means 1.5 metre per second square. তাহলে কাকতালীয়ভাবে কিন্তু আগের যে ত্বরণটা, এই ত্বরণটা সেম হয়ে গেছে। ওটির ক্ষেত্রেও যে ত্বরণ, এবির ক্ষেত্রেও সেই একই ত্বরণ, 1.5 metre per second square. আচ্ছা, তাহলে আমাকে এখানে কি বের করতে হবে? এখানে কিন্তু বের করতে হবে যে মোটরসাইকেলের গতি অতিক্রান্ত দূরত্ব। তাহলে এবি একটা অতিক্রান্ত দূরত্ব, বিসি একটা অতিক্রান্ত দূরত্ব, এই পুরোটাই কিন্তু মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব। তাহলে এবি হচ্ছে সমত্বরণ আর বিসি হচ্ছে সমবেগ। তো আমরা কিন্তু এবির ক্ষেত্রে করছি। তো এই ক্ষেত্রে এস ইকুয়াল টু কী লিখবা? S equal to UT plus half AT square. T যেহেতু ইউজ করছি আমরা এটাকে 1 দিব, এটা 1 দিব। তাহলে আদিবেগ কত এক্ষেত্রে? আদিবেগ কিন্তু 15 আর T1 that means 10, 15 10কে 150 প্লাস এটা কিন্তু 100কে 2 দিয়ে ভাগ করলে 50, 50 গুণ 1.5, তার মানে হচ্ছে 75। এটা যোগ করলে হবে 225 মিটার। তাহলে এখান থেকে একটু কত বের হলো? এখান থেকে এটা বের হলো 225 মিটার। এখন বি থেকে সি বের করতে হবে। তো বি থেকে সি বের করার জন্য এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে এটা কিসে গেছে, এটা কিন্তু সমবেগ। তাহলে এই বি এখানেও বেগ যা, এই প্রত্যেকটা জায়গায় বেগ তাই, সি এখানেও কিন্তু বেগ তাই, এবং সেটা কত? 30। তাহলে ভি এর মান কত এখানে? 30। তো সমবেগের ক্ষেত্রে এস টি ইকাল টু আমরা কি দেখবো? VT2। তো ভি হচ্ছে 30 আর টি টু হচ্ছে কত? টি টু হচ্ছে এইটুকু, কিন্তু এইটুকু বের করছে এইটুকু। তা 30 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 20। তাহলে কত হলো? গুণ করলো 600 মিটার। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা যদি এটাকে যোগ করি, আগে এস ছিল, এটা এস প্রাইম দিলাম, তাহলে এস ওয়ান হচ্ছে 225, এস টু হচ্ছে কত? 600 মিটার, that means 825 metre. তাহলে মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব 825 আর গাড়ির অতিক্রান্ত দূরত্ব 675। তাহলে উত্তর কি হলো বলতো? উত্তর কি সেম হলো? হলো না। এখানে উত্তর কিন্তু সেম হলো না। এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি আমি, সেটা কিন্তু এস থেকে এস প্রাইমটা কি হয়ে গেল? বড়। তার মানে গাড়ির চেয়ে মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্বটা বেশি হবে। কোন টাইমে? এই 30 সেকেন্ডে। এটাই তোমাদের পরীক্ষায় পড়েছিল 24 সালে, এবং এটা অঙ্কটি কিন্তু খুবই সুন্দর একটা অঙ্ক আমার কাছে মনে হয়। এর জন্য আমি জাস্ট এটা সমাধানটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিলাম, এটুকুই।